সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইয়ের মুখে মেস্তার ভাব, মেস্তা আসছে, এই যে এখানে মেস্তা। এই মেস্তাটা আমরা C O two fractional laser machine দ্বারা রিমুভ করে দিব। এ ধরনের মেস্তা দুই তিনটা সেশন দিলে রিমুভ হয়ে যায়, কারো ক্ষেত্রে চারটাও সেশন লাগতে পারে। আপনারা যাদের এরকম মেস্তা আছে রিমুভ করতে চাচ্ছেন যোগাযোগ করবেন। এর দুপাশেই মেস্তা আসছে, এই যে দেখতে পাচ্ছেন এই পাশেও মেস্তা আছে, এই পাশেও মেস্তা, গালের দুপাশে মেস্তা আছে। এটা রিমুভ হওয়ার পরে এই ভিডিওর সাথে আমি অ্যাড করে দিব, কি অবস্থা হয় অবশ্যই আমি দেখাবো। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মুখে মেস্তা ছিল, আমি একটা সেশন দিছি C O two fractional laser machine দ্বারা। ওর মুখে এখন গুলগুলে হাসি, কারণ ওর মেস্তার দাগ সব উঠে গেছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আর দু একদিন সময় লাগবে এগুলা, মোটাই মনে হয় কয়দিন হলো এটা করে, মাত্র তিন থেকে চার দিন হলো, তাতেই এগুলো সব উঠে গেছে।
আজকে তো তিন দিন।
অনেক সুন্দরভাবে এগুলা উঠে যায় মেস্তা। আচ্ছা রাজু, তুই নিজে বলতো, তোর এই কাজটা যেটা মেশিন দিয়ে করলো সিও টু লেজার, এটা কি আসলে কাজ হয় কি হয় না?
না না, কাজ হয়, এটা সত্য, বাস্তব ভালোই কাজ হয়েছে। না, হুম, একটু কষ্ট হয়েছে প্রথমে করতে, কিন্তু ভালো।
তোর তো অনেক দাগ ছিল দুই গালে, শুন কাজ আছে তো।
হুম।
সিও টু লেজার দিয়ে অবশ্যই মেস্তার দাগ উঠে, এটা তো প্রমাণ, নিজে তো পেলু তো।
আমি তো এক সেশনে যে এত ভালো রেজাল্ট পাবো আমি কখনো কল্পনাই করিনি। যখন আমি দুইটা বা তিনটা সেশন আমি নিতাম তাহলে তো স্কিন তো গ্লেজই হইতো, খুব ভালো।
তো ভিউয়ার্স, আপনাদের যাদের এরকম মুখে মেস্তা আছে রিমুভ করতে চাচ্ছেন যোগাযোগ করবেন এই ছোটন ট্যাটু লেজার পার্লারে। এছাড়া ওই যে কপালের যে রিঙ্কেল ভাঁজ, এই ভাঁজটাও থাকে না, দুইটা তিনটা সেশন দিলে একদম সমান হয়ে যায়। আপনারা যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে।